গত দুদিন অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল কোচবিহার জেলা পুলিশ। একই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। পুলিশ জানিয়েছে, গতকাল নিশিগঞ্জের দেওয়ানগঞ্জ রাস্তায় একটি ট্রাক্টর আটক করা হয়। সেই ট্রাক্টর থেকে একান্ন বস্তা গাঁজা উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মোট আটশো তিরাশি কেজি গাঁজা ছিল ওই বস্তাগুলোতে। ট্রাক্টর চালক কৃষ্ণ মজুমদার ও তার সহযোগী সুভাষ সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। অপরদিকে শীতলকুচি তেলির চর এলাকায় অভিযান চালিয়ে কুন্দ্রা বর্মন ও অজিত বর্মনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বাড়ি থেকে মোট দুশো বাহাত্তর কেজি গাঁজা উদ্ধার হয়েছে। একই সঙ্গে কোচবিহার কোতোয়ালি থানার চান্দামারি এলাকায় আশুতোষ হালদারের বাড়িতে তল্লাশি চালিয়ে মোট দুশো বাহান্ন কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, মোট এক হাজার চারশো সাত কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আজ মহকুমা আদালতে তুলে হেফাজতে নেবে পুলিশ।
হলো আমরা এই গত দুদিনে ভবের থানা এলাকায় অভিযান চালিয়ে প্রায় এক হাজার চারশো কিলোগ্রাম গাঁজা আমরা উদ্ধার করেছি। তো সেই রেটগুলো আপনাদেরকে ডিটেলসে বলছি। তো আমাদের কাছে গতকাল একটা খবর আসে, সেই খবরের বেসিসে আমরা দেওয়ানগঞ্জ রোড এখানে একটা ট্রাক্টরকে ইন্টারসেপ্ট করি এবং ওই ট্রাক্টরের সাথে দুজন ব্যক্তি ছিলেন, একজন চালক এবং তার সাথে একজন ছিলেন। সেই ট্রাক্টরকে ধরে আমরা একান্ন বস্তা ট্রাক্টরের মধ্যে পাই, সেখানে আটশো তিরাশি কেজি গাঁজা ওই ট্রাক্টর থেকে উদ্ধার করি এবং দুজনকে অ্যারেস্ট করি। তাদের নাম হচ্ছে কৃষ্ণা মজুমদার, যিনি ওনার ওনার ট্রাক্টরের এবং ড্রাইভার ছিলেন, এবং আরেকজন ছিলেন সুভাষ সরকার। আজকে ওনাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে পুলিশ রিমান্ডের প্রেয়ার চেয়ে। এবং সিমিলারভাবে গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে, সেই খবরের বেসিসে ভিত্তি করে শীতলকুচি থানার টিম যায় তিলাচর এলাকাতে এবং সেখানে কুন্দ্রা বর্মন এবং অজিত বর্মনের বাড়িতে রেড করা হয় এবং ওনাদের বাড়ি থেকে টোটাল দুশো বাহাত্তর কেজি গাঁজা আমরা রিকভার করি এবং উক্ত দুই ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং তাদেরকে আজকে রিমান্ডের জন্য পাঠানো হচ্ছে। এবং গতকাল রাত্রে আমরা কোতোয়ালি থানাতে আমরা চান্দামারি রাজপুর এলাকাতেও রেড করে থাকি আশুতোষ হালদার বাড়িতে এবং ওনার বাড়ি থেকে আমরা দুশো বাহান্ন কিলো গাঁজা উদ্ধার করে থাকি এবং ওনাকে অলরেডি পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। এই নিয়ে আমরা এই গত দুদিনের মধ্যে টোটাল এক হাজার সাত চারশো সাত কেজি গাঁজা আমরা এই উদ্ধার করে আছি ভবের থানা এলাকা এবং চান্দামারি এলাকা জুড়ে।
স্যার, এই গাঁজার আনুমানিক মূল্য কীরকম হবে?
এর আনুমানিক মূল্য যেটা আছে টোটাল প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ এর আনুমানিক বাজার মূল্য হবে।
কজনকে গ্রেপ্তার করেছে?
এখনও পর্যন্ত আমরা গতকাল নিশিগঞ্জ থানাতে, মাথাভাঙ্গা থানাতে দুজনকে অ্যারেস্ট করা হয়ে থাকে, তাদের নাম হচ্ছে কৃষ্ণা মজুমদার এবং সুভাষ সরকার। এবং শীতলকুচি থানাতে দুজনকে অ্যারেস্ট করা হয়ে থাকে, তাদের নাম হচ্ছে কুন্দ্রা বর্মন এবং অজিত বর্মন। গতকাল আরও দুজনকে অ্যারেস্ট করেছে, টোটাল ছজন আমরা অ্যারেস্ট করেছি।
এত বড় একটা।
জেলা পুলিশ এই মাদকের বিরুদ্ধে যে অভিযান সেটা সর্বদা করে থাকে এবং আমরা এই পূর্বেও অনেক সাফল্য পেয়েছি। তবে এই আজকে আমরা কোঅর্ডিনেটেড ওয়েতে সমস্ত জায়গাতে আমরা মিলে একটা অভিযান চালিয়েছি এবং এত বড় একটা সাফল্য পেয়েছি। আশা করি মানুষ এই মাদকের এগেনস্টে আরও সচেতন হবে। অবস্টাকেল ডেফিনেটলি একটা রিজন থাকে যেখানে অনেক জায়গায় আনঅ্যাক্সেসেবল হয়ে থাকে পুলিশ এবং সাধারণ মানুষের পক্ষে। বাট আমরা কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে সমস্ত জায়গাতে আমরা অভিযান চালাচ্ছি। আমরা পপি কাল্টিভেশন, গাঁজা কাল্টিভেশন যথেষ্ট পরিমাণে আমরা ডিস্ট্রাকশন করেছি। এখনও পর্যন্ত প্রায় দশ হাজারের বিঘা ওপর আমরা গাঁজা কাল্টিভেশন ডিস্ট্রয় করেছি এবং বাকি যেটা ডিসিশন বলছেন সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভলি নেওয়া হবে।